ছত্রিশ নম্বর অধ্যায়, আর এটা দিয়ে ইনশাআল্লাহ তাআলা শেষ করছি। বলছেন বাবুল ইনসাতে ইয়াউমাল জুমাতু ওয়াল ইমাম ইখতুবু। এই অধ্যায় হচ্ছে জুমার দিনে নীরব থাকতে হবে, চুপ থাকতে হবে যখন ইমাম খুতবা দিবেন। ইমামের খুতবা চলাকালীন অবস্থায় চুপ থাকতে হবে। চুপ থাকা মানে শুধু কথা বন্ধ রাখা না, চুপ থাকা মানে যেমন কথা বন্ধ রাখা তেমন কাজকর্ম বন্ধ রাখা। সুতরাং কেউ পা চুলকাবেন, অনেকেই কিন্তু একেবারে ফাটা পানি আসেন, আল্লাহ হেদায়েত করে। আর তারপরে ওই মরা চামড়াকে ঘষতে থাকেন, ঘষতে থাকেন। দেখবেন মসজিদে, আমি ওই জামে মসজিদে খেয়াল করতাম, এমন ঘষেছে ওই জায়গাটাই খারাপ করে দিয়েছে। ওই জায়গায় দেখা যাচ্ছে যে সব ঝরে ঝরে মরা চামড়া, তার পায়ের চামড়া পড়ে আছে, আর কি একটা গন্ধ হয় যে পায়ের এর, এইসব করে অনেকে আছে এরকম জাহেল। তারপরে অনেকে নাক নিয়ে ব্যস্ত, কেউ নাক নিয়ে ব্যস্ত, হ্যাঁ শুকনো দেশ, নাক নিয়ে ব্যস্ত, কেউ আপনার মোবাইল নিয়ে ব্যস্ত। আর তারপরে যারা বাইরে থাকে তাদের কথা তো বলে শেষ করতে পারবেন না, শুধু এখানকার কথা নয়। মদিনায় গিয়েছিলাম কয়েক বছর আগে, প্রায় যাওয়া হয়, তো সেখানে আমাদের দিনী ভাইরা বলছে যে শেখ জুমার দিনে বলছে যে এই যে বাইরে আগে থেকে লোক দেখছি বাইরে বসে আছে। আমি বলছি এরা বাইরে কেন, এখন তো জায়গা আছে, দশটা সাড়ে দশটা, এখন ভিতরে জায়গা আছে, বাইরে বসে আছে। বলছে এরা এসেছে শুধু সাদিক বন্ধুদের সাথে দেখা করার জন্য, এলাকার লোক, কুমিল্লা কুমিল্লা দেখা করতে, সিলেটি সিলেটি, ঠিক আছে, নোয়াখালী নোয়াখালী, সব ইন্ডিয়ান ইন্ডিয়ান, বাংলাদেশি বাংলাদেশি, পাকিস্তানি পাকিস্তানি, সব নিজের নিজের পরিচিত লোক, হ্যাঁ, কের সাথে দেখা সাক্ষাতের জন্য এসেছে। আর এখানে এরা বসে আছে, আর খুতবা চলবে মসজিদ নববীতে, এদের গল্প চলবে, মানে এর মধ্যে গল্প সারতে হবে, আর তারপরে ওই যে বাস ছাড়বে, দিবে দৌড়। কথা বুঝতে পারছেন? আল্লাহ হেদায়েত করেন, আল্লাহ হেদায়েত করেন। না যায় আপনি মসজিদের বাইরে থাকেন আর ভিতরে থাকেন, হারাম যে সময় কথা বলবেন খুতবা চলে, চুপ থাকতে হবে। জি বলছেন একটি হাদিস রয়েছে, যে হাদিসটা বিনা সনদ এখানে নিয়ে এসছেন এই অধ্যায়ের সমর্থনে। ওয়াইজা কাল আলী সাহেবেহি, যদি কেউ নিজের পাশের সঙ্গীকে, পাশের সঙ্গী ধর আপনি মাশাআল্লাহ জানাশোনা মানুষ, শিক্ষিত মানুষ, দিন সম্পর্কে জ্ঞানী মানুষ, আপনি নীরব আছেন, কথা বলছেন না, কিন্তু পাশের লোক কথা বলছে। মানে পাশের লোক যখন কথা বলছেন ভাবছেন যে আমি একটু ওকে বুঝাই, বলছে এই ভাই কথা কেন বলছেন আপনি? হ্যাঁ, এইটাও করবেন না। বলছেন ওয়াইজা কাল আলী সাহেবের, নিজের পাশের সঙ্গীকে যদি বল আনসে, চুপ থাকো, ফাঁকাত লাগা, সেও ওয়াসার কাজ করলো, সেও ফালতু কাজ করলো, সেও ভুল কাজ করলো। লাগা লাগো মানে হচ্ছে অসার, যাতে একটা নেকি নেই আর একটা হালাল রুজি নেই। এটা আমার তফসির। মরেজুন, মমিন যারা জান্নাতি তারা অসার কথা, ফালতু কথা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। তো শরীয়তের দৃষ্টিতে ফালতু কথা কাজ কোনটি? যেটাতে আমার একটা রিয়াল বা একটা হালালা, দেশের মানুষ আবার আমার আলোচনা শুনতে হালাল আবার কি জিনিস হলো, মানে একটা পয়সা, সহজ ভাষায় বলি, একটা পয়সা হালাল রুজি আসবে না আর একটা নেকি আসবে না।
এবার সবাই বুঝবে, তাই না? এমন ভাষায় কথা বলবো না যে ভাষা শুধু আপনার এই আরব দেশে থাকা লোক বুঝবে। জি, তাহলে কুয়েতে যে থাকবো কত ফিলস দিয়ে বুঝাইতে হবে, পয়সা ফুলস ফিলস দিয়ে। তো যদি চুপ থাকতে বলে, সে ব্যক্তি কি করলো? হ্যাঁ, অসার কাজে লিপ্ত হইল। ওয়াকালা সালমান, সালমান ফারসি রাদিয়াল্লাহু বর্ণনা করে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইউনসে তো ইযা তাকাল্লাম ইমাম, ইমাম যখন কথা বলতে লাগবে তখন নীরব থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে ইমাম খুতবায় বসে গেছে, মেম্বার বসে গেছে, প্রয়োজন কথা বলতে পারেন। আজান চলছে, আসতে প্রয়োজনে ইশারা ইঙ্গিত, হ্যাঁ অনেক সময় প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন হয় অন্য লোককে নসিহত করা বাদ দেন। ধরেন আপনার ছেলে আছে পাশে, ও অত বুঝে না, মোবাইলটা হাতে নিয়ে এখন মোবাইলে দিয়ে তাকাচ্ছে, এই মোবাইলটা পকেটে ঢোকা, পকেটে ঢুকাও, বলবেন না। তো এটা কতক্ষণ পর্যন্ত করবেন এগুলো? যতক্ষণ খুতবা শুরু হয়, ইন্নাল হামদুলিল্লাহ শুরু হয়নি তার আগ পর্যন্ত আপনি করতে পারেন। জি, এমন কেউ দোয়া করার সময় আল্লাহ রাব্বা হাজির দাওয়াত তোমার আজান শেষ হয়েছে, এখনও খুতবা শুরু হয়নি, প্রয়োজনে জরুরি হলে কথা বলতে পারেন। তো বলছে ইউনসে তো নীরব থাকবে কখন? ইজা তাকাল্লামাল ইমাম, ইমাম যখন কথা বলবেন, ইমাম আলোচনা করছেন, খুতবা দিচ্ছেন, চুপ থাকেন। কিন্তু ইমামের সাথে প্রয়োজনে কথা বলতে পারবে, এই মাসলা কিন্তু হাদিস থেকে জানলেন। এই যে বৃষ্টি চাওয়া আর বৃষ্টি বন্ধ করার দরখাস্ত করা, এই সাহাবী কোন সময় করেছেন? খুতবা চলাকালীন। কিন্তু কার সাথে কথা বলেছেন? খতিবকে বলছেন। তাহলে জনগণের কোনো ব্যক্তি হইচই না করে কোনো প্রয়োজন, হ্যাঁ কোনো কিছু বলার প্রয়োজন রয়েছে, ইমাম সাহেবকে বলবেন। ইমাম সাহেব যখন বললেন এই তুমি বসে গেলে নামাজ পড়েছো, ওই হাদিসটাও, এটাও আর একটা দলিল যে ইমাম সাহেব তাহলে মুসল্লিদের সাথে কারোর সাথে কথা বলতে পারবেন না। কেউ ডিঙিয়ে ডিঙিয়ে মানুষের কাঁধের উপর দিয়ে সামনে আসছে, না বসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই জিনিস বসো, ফাকাদ আজাইতা ও আনাইতা, পরে এসেছো, লেটে এসেছো, আর মানুষকে কষ্ট দিচ্ছ, বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই মর্মে তাহলে বেশ কিছু হাদিস রয়েছে যে ইমাম জনগণকে সম্বোধন করতে পারবে বা কোনো এক ব্যক্তি বলতে পারবে এই কাজটি করো, এটা করিও না। আর কোনো ব্যক্তি সম্বোধন করতে পারবে খুতবা চলাকালীন যদি প্রয়োজন বোধ করে ইমাম সাহেবকে, যেমন এখানে করা হয়েছে। কিন্তু আপোষে কেউ কারোর সাথে কথা বলতে পারবেন, নীরব থাকতে হবে। নয়শো চৌত্রিশ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন সাঈদ ইবনে মুসাইয়্যিব প্রখ্যাত তাবি, সাইয়্যিদুত তাবিঈন, যিনি আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কুলতা লি সাহিবিকা ইয়াউমাল জুমাতে, জুমার দিনে যদি তোমার সঙ্গীকে বল আনসে, চুপ থাকো, চুপ করো, ওয়াল ইমাম ইয়াখতুবু, যেই সময় ইমাম খুতবা দিচ্ছেন, ফাকাদ লাগাও তা, তাহলে তুমি লাগো কাজ, ফালতু কাজ করলে, অসার কথা কাজে লিপ্ত হলে, অন্যায় কাজ করলে, ভুল কাজ করলে। এখানেই আজকের আলোচনা শেষ হচ্ছে। আর একটা হাদিস এই মর্মে রয়েছে, এটি তো সহি, যে কথা বলতে পারবে না। কিন্তু আরেকটা হাদিস রয়েছে যে একটা লোক ধরেন কথা বলছে তো ভুল করছে, একজন লোক কথা বলছে তো সে ভুল করছে, আর আপনি যদি বলেন যে নিজে কথা বললেন না, কিন্তু ওকে কিসে কী জন্য কথা বলতে হচ্ছে, যে আপনি চুপ থাকেন, ভালো কথা বলছেন, চুপ থাকেন ভাই, কথা বলিয়েন না খুতবার সময়, তাহলে কি হবে? জুমা হবে না ওর, ওর লাজুমা তালাহ। এই হাদিসটি সহি নয়, এই হাদিস মুসনাদ আহমদে রয়েছে, হাদিস সহি নয়, জয়ীফ। এখানে আজকের আলোচনা শেষ করছি। আর একটি